প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আশা করি লাইভটা আপনারা দেখতে পারছেন। লাইভে যুক্ত হোক, তারপর বলি। যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কিছু রেডি বাইকুনুর ব্ল্যাক ম্যাজিক আঙ্গুরের রাশিয়ার এবং ইতালির জাত দেখাবো। যারা ছাদ বাগান করতে যাচ্ছেন বা রেডি বড় গাছ চাচ্ছেন, 6 মাস 7 মাস 8 মাস পরে ফল খেতে চাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য এই গাছগুলা, বা একটু বড় গাছ চাচ্ছেন, রেডি গাছ চাচ্ছেন আর ছাদ বাগানে লাগাবেন, এবং যাদের অনেক শখ গাছ লাগানোর, দেখা গেল আপনার চারা নিলেন আমাদের কাছ থেকে, এখন ভাববেন ব্যাগ কোথায় পাবো, মাটি কোথায় পাবো, জৈব সার কোথায় পাবো, কীটনাশক কোথায় পাবো, সার ওষুধ সার পানি, এগুলো একটা প্যারা মনে করেন, তাদের জন্য আশা করি এগুলা বেস্ট চয়েস হতে পারে। আমাদের এই জিও ব্যাগগুলা এই যে দেখতে পাচ্ছেন, এগুলা বিক্রি করা হবে। এগুলো মূলত আমার নার্সারির জন্য রাখা হয়েছিল। এগুলো ভেবেছিলাম যে ফল ধরিয়ে বিক্রি করব। এই ভ্যারাইটিগুলো আনা হয়েছিল, আমাদের লাগানো হয়েছিল যে সামনের সিজনে যে 6 7 8 মাস পরে যে ফলগুলো ধরবে, এগুলা ফল ধরিয়ে আপনাদের যারা ফল সহ নিতে যাচ্ছিলেন তাদের কাছে বিক্রি করার উদ্দেশ্য ছিল। কিন্তু এখন টাকার সমস্যার জন্য বিদেশ থেকে, চায়না, জাপান থেকে লক্ষ লক্ষ টাকার আঙ্গুরের বেয়ার রোট আনার কারণে সব কিছুর দিক থেকে একটু আমরা সমস্যার মধ্যে আছি, যার কারণে আমাদের এই গাছগুলা বিক্রি করব। যারা রেডি বাইকুনুর, রাশিয়ার বাইকুনুর আঙ্গুরের চারা খুঁজছেন তাদের জন্য এগুলা নিতে পারেন। এই যে গাছগুলা মোটামুটি 2 ফিট 3 ফিট হয়ে আছে এবং এই যে দেখতে পাচ্ছেন উপরেও জৈব সার দেওয়া আছে। এই যে বড় জিও ব্যাগে রোপণ করা, আপনারা যদি নিতে চান তাহলে আমরা এই জিও ব্যাগ সহকারে আপনার ঠিকানা পাঠানো যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এখানে অল্প কিছু আছে, মোটামুটি হয়তো বেশি জনকে দিতে পারবো না, 50-60 জনকে দেওয়া যেতে পারে, 40-50 জনকে দিতে পারবো। যাদের রেডি গাছ চাচ্ছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করে আমাদের কাছ থেকে রাশিয়ার বাইকুনুর আঙ্গুরের গাছগুলো নিতে পারেন। কারণ এখন যদি আপনি লাগাতে পারেন বা অথবা এগুলা নিয়ে যেভাবে দিয়েছি ওইভাবেই রেখে দেন, শুধু সময় মতো আপনি পানি দিলেন, একটি স্প্রে করলেন, তাহলে কিন্তু আপনারা ফল সামনের সিজনে পেয়ে যাবেন, অর্থাৎ জানুয়ারি মাস। এটা এখন কি মাস?
জুন মাস, জুলাই, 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 এটা হলো জুলাই, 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 জুলাই যাবে, July, August, September, October, November, December, January, মোটামুটি আর 7 মাস আছে। 7-8 মাস পরে কিন্তু আপনাদের গাছে ফল ধরে যাবে। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলা বেশি দিন, মোটামুটি মাসখানেক হয়েছে রোপণ করা, যার কারণে এখন শিকড় লেগেছে নিচে, মাটিগুলোর সাথে এখন শিকড় অ্যাডজাস্ট হয়েছে। এখন কিন্তু গাছ আর এবং এতদিন এত পরিমাণ তাপমাত্রা ছিল, যার কারণে গাছগুলা ওইভাবে বাড়তে পারেনি। এখন বৃষ্টিপাত হচ্ছে, আশা করি খুব সুন্দরভাবে এখন বেড়ে যাবে আপনাদের। তাই যাদের প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন। এটা বলবো, খুব দ্রুত যোগাযোগ করে রেডি গাছগুলো নিয়ে নেন, কারণ এগুলো নিলে যে বললাম সব দিক থেকে আপনি প্লাস পয়েন্ট পাবেন। আপনার মাটি, সার, ওষুধ কিছু কিনতে হবে না, প্যারাও নেই। এবং আমাদের মনের মতন করে, হয়তো আমাদের কাজ সম্পর্কে আপনাদের ভালো আইডিয়া আছে যে আমরা কিভাবে কাজ করে থাকি। এই যে দেখুন গাছগুলো, দেখুন কতটা সুন্দর, সুস্থ সবল, বড় রেডি গাছ। এই যে আপনি নিতে পারেন, এগুলা নিয়ে রোপণ করতে পারেন। এই যে আপনার বলবো যাদের প্রয়োজন খুব দ্রুত। এই যে এই পাশেগুলো হলো সব বাইকুনুর। এই যে বাইকুনুর মোটামুটি এই সাইজের পেয়ে যাবে, আরও বড় হবে। তো মোটামুটি আর 10-15 দিন যদি রাখেন, আমার এখানে থাকে অথবা যারা নিয়ে বাসায় লাগাতে চাচ্ছেন তাহলে লাগান, তাও বড় হবে। এই যে দেখুন সব বড় হচ্ছে, বেশ কিছু জাতের দেয়া যাবে। যাদের প্রয়োজন আশা করি খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, কারণ ভ্যারাইটিগুলো থাকবে না, এগুলো রেডি গাছ। এই যে এই লাইনেরগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। এই যে এই লাইনটা দেখতে পাচ্ছেন, এগুলো ধরে বিক্রি হয়ে গেছে। এই যে এই লাইনটা বিক্রি হয়ে গেছে এবং এই লাইনে 2 লাইন আছে, এই লাইন 3 লাইন, মোটামুটি 50 জনকে মতন 50টা চারা যদি এক পিস করে নেন 50 জনকে দেওয়া যাবে, এর বেশি দেওয়া যাবে না এই সিজনের মতন এই রেডি গাছগুলা। তাই যাদের দ্রুত আমি বারবার বলছি একটু যোগাযোগ করে নেন, হয়তো 1-2 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। বাইকুনুর আঙ্গুরের চাহিদা তো আপনারা সবাই জানেন যে কী পরিমাণ চাহিদা, এবং আমি অন্তত মনে করি বাংলাদেশে one of the best, one of the